তুমি কি এখানে বসেই থাকবা? রান্না বান্না কিছু করবে না?
আমার ডিমান্ড মানা না হলে আমি কিছুই করব না।
আরে তুমি পারবে না।
কেন পারবো না শুনি? তুমি পারলে আমি কেন পারবো না?
ঠিক আছে চলো, তোমার যখন এতই সাইকেল চালানোর শখ।
আরে তাড়াতাড়ি চলো।
ধরো, আমাকে না, সাইকেলের হ্যান্ডেল ধরো, নিচে পা রেখে বসো, উপরে বসো, সাইকেলের ওপরে বসো। তুমি সাইকেলের সিট চেনো?
হ্যাঁ এইটা আমার বাবা তো আমাকে এখানে বসিয়েই ঘুরাতো।
একটা গাধা সাইকেল শিখে যাবে, তাও তুমি শিখতে পারবে না। আমারই ভুল হয়েছে, খাবার অর্ডার করে দিলেই ভালো হতো।
বলছি কোথায় পা দিয়ে বসবো?
আমার মাথায়।
ও।
এই এই এই, যাও বাড়ি যাও, যাও।
ও ভাই রে ভাই।